আমরা বরাবরই শুনতাম যে নির্বাচন কমিশন হচ্ছে স্বাধীন কিন্তু বাস্তবতায় খুব বেশি সময় এটা আমাদের উপভোগ করার বা দেখার সৌভাগ্য হয়নি বিশেষ করে লম্বা একটা সময় এটা আমরা নাই এই ডক্টর সরকারের আমলে আমাদের যে নির্বাচন কমিশন বা সেখানে নির্বাচন কমিশনার আছেন বা এই সিস্টেমটার মধ্যে যে মানুষগুলো বসছেন আমি সেলিউট জানাই আমাদের নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ সাহেব রাজনৈতিক দল কি বলল সরকার কি বলল। তারপর হচ্ছে আপনার সরকারের সাথে সংশ্লিষ্ট কোন বিশেষ ব্যক্তিরা কি বলল কোন বিশেষ দল কি বলল ডাজন ফ্যাক্ট নির্বাচন কমিশন কাজ করবে স্বাধীন নিরপেক্ষ ভাবে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকারের আগে কোনোভাবেই জাতীয় নির্বাচন হবে না এমনটাই কিন্তু আলটিমেটাম ওয়ান ক্যান্ড অফ বৈষম্য বিরোধী সহ আমরা যারা ছাত্র উপদেষ্টারা আছে তাদের দেখেছি অপরদিকে বিএনপি বলছে জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে কাটটা যৌক্তিক এই সরকারের মোটিভ কি আমরা নির্বাচন কমিশনারকে দেখলাম তিনি आपने বলেন আব্দুর রহমানল মাসুদ সাহেব যে আমাদের এখন মেইন ফোকাস হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন প্রধান উপদেশsters সহ দায়িত্বশীল প্রায় সবাই বলেছে যে ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচন হবে তাই স্থানীয় সরকার নির্বাচন আমরা এই মুহূর্তে চিন্তা করছি না আগে সংসদ নির্বাচন পরে স্থানীয় এই বক্তবকার নির্বাচন কমিশনে দ্যাট মিনস নির্বাচন কমিশন স্বতন্ত্রভাবে যে একটা সেক্টর আছে তারা সিদ্ধান্ত নিবে কোন নির্বাচনটা আগে হওয়া উচিত কোনটা পরে তো সেখান থেকে আমরা দেখছি যে তারা বলছে যে আগে জাতীয় সংসদ নির্বাচন তার বক্তব্য যে সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার জন্য সরকারের তরফ থেকে আমাদের কাছে এরকম কোনো অনুরোধ আসে নাই তার প্রশ্ন হচ্ছে যে সরকার যে উপদেষ্টা আছেন তাদের মধ্যে যারা চাইছেন তাদের এই বিষয়টাকে ডক্টর ইউনুস তিনি সরাসরি হয়তোবা প্রায়োরিটি দিচ্ছেন না বা নির্দেশনা দেন নাই তো তার বক্তব্য স্থানীয় নির্বাচন করতে গেলে ধাপে ধাপে করতে হয় এতে প্রায় এক বছর সময় লেগে যায় কাজে যদি এখন স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে আমাদের সংসদ নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে করা খুবই অসম্ভব এবং কঠিন হালনাগাদ ভোটার তালিকা হয়ে যাবে কাজে জুনের পর যদি ডিসেম্বরে সংসদ নির্বাচন করতে হয় তাহলে অক্টোবর নভেম্বরের মধ্যে তফসিল ঘোষণা করতে তাই সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা সম্ভব নয় তবে আইন শৃঙ্খলার অবনতির বিষয়ে তিনি বলছেন দিন দিন আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে তা আমরা দেখছি যে ছাত্রদের যে অবস্থা ছাত্র উপদেষ্টা বলেন তাদের নতুন রাজনৈতিক দল বলেন তারা সবাই চায় স্থানীয় সরকার নির্বাচনটা আগে বিভিন্ন চায় জামাতও চায় ওয়ান ক্যান্ড শুধুমাত্র বিএনপি চায় জাতীয় সংসদ নির্বাচন আগে এখন আমাদের নির্বাচন কমিশনার যিনি আছেন যথেষ্ট সাহসিকতার সহিত তিনি বক্তব্য দিয়েছেন কারণ এই মুহূর্তে ছাত্র উপদেষ্টা বা সমন্বয়করা যে জিনিসটা চায় না সেইটা করা একটু তো ক্রিটিক্যাল বর্তমান বাংলাদেশে তার একটা প্রভাব বিস্তার করে এর গিয়ে নির্বাচন যে সিদ্ধান্ত তো নিয়েছে এটা কিন্তু এখানে কানেক্টেড আপনি যেভাবেই নেন যে হ্যাঁ প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করতে পারছে কারোর হুমকি ধামকি চোখ রাঙানি এগুলো তারা পাত্তা দিচ্ছে না তাদের যেটা দরকার সেটা করা হচ্ছে এখন যদি সরকার প্রভাব কাটায় তাহলে হয়তো প্রেক্ষাপট আলাদা হবে বাট আমার মনে হয় না ডক্টর ইউনোস এই ঝুঁকিটা নেবেন তো ছাত্রদের নতুন দল বা নতুন যে সিস্টেমটাকে প্রথমে এটা কার্ড কার্ড দিলেন দিলেন বা হলুদ আমাদের নির্বাচন কমিশনার তবে আমিও মনে করি আগে আপনার জাতীয় সংসদ নির্বাচন হওয়া উচিত জাতীয় সংসদ কিন্তু সরকারের সেই সক্ষমতা অর্জন কইরা নয়তো কন্ট্রোল করতে পারবে না বত্রিশ ভাঙায় ঠেকাইতে পারে নাই তো সেখানে সারা বাংলাদেশ কন্ট্রোল করতে পারবে পারবে না সো আইন শৃঙ্খলা সিচুয়েশন সিস্টেম আপডেট হইতে হবে দেন নির্বাচন নয়তো কোনো সুষ্ঠু নির্বাচন ইউনি সরকার করতে পারবে না